আমি বিসমিল্লাহ বলি, মুখের জবান খুলি শুরু করলাম ভাই রে, আমি জলপরীর জারি, আমি বিসমিল্লাহ বলি। ও তোর চেহারাটা কালা, কিন্তু লাগে কেন ভালা, বাঁশির সুরে করলি আমার মনটা উতালা। আমি বিসমিল্লাহ বলি, মুখের জবান খুলি শুরু করলাম ভাইরে, আমি জলপরীর জারি, আমি বিসমিল্লাহ বলি। আচ্ছা, এখানে তো কেউ নাই, এতগুলো টাকা কে ফেলাইলো? মনে হয় কাক কোকিলে ফেলাইছে এতগুলো টাকা। যাক, টাকা পেয়ে আমার উপকার হয়েছে। আমি জাল কিনবো, নৌকা কিনবো, তাতে মাছ ধরবো, বাজারে বেচবো। কালা এদিকেতে ভাই ভাবি বুদ্ধি শুদ্ধি করে, ঠিক মতো ভাত দিবি না তাহার কপালে। সে বাড়িতে আসিল, বলল ভাত নাই কপালে। আমি বিসমিল্লাহ বলি, মুখের জবান খুলি শুরু করলাম বাইরে, আমি জলপরীর জারি, আমি বিসমিল্লাহ বলি। হিরু কাজ লিখছেন জারি, আস্তে আস্তে বলে যাই, মিঠাপুকুর গ্রামে থাকে কালাম কালা দুই ভাই। আমি বিসমিল্লাহ বলি, মুখের জবান খুলি শুরু করলাম ভাই রে, আমি জলপরীর জারি, আমি বিসমিল্লাহ বলি। দুঃখে জ্বালায় বনে গিয়া বাঁশরি যে বাজায়, বাঁশরি শুনিয়া বনের পাখি পাগল হইয়া যায়। জলপরি গেল যে উঠি।